তুলা আমদানিতে আরোপিত ২% অগ্রিম আয়কর প্রত্যাহারের দাবি জানিয়েছে বস্ত্রকলের মালিকদের সংগঠন BTMA। বলেছে, অগ্রিম আয়কর আরোপ রাজস্ব সংগ্রহের জন্য সুবিধাজনক মনে হলেও সিদ্ধান্তটি আত্মঘাতী। এতে বস্ত্র খাত বড় ধরনের সংকটে পড়বে। চলতি মূলধন সংকুচিত হতে হতে এক পর্যায়ে বন্ধ হয়ে যাবে অনেক বস্ত্রকল। সংবাদ সম্মেলনে আগামী সোমবারের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত প্রত্যাশা করেছে BTMA।
Ceylon চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বহুবিধ সংকটে দেশের textile শিল্প। শুল্কায়ন নিয়ে সরকারের সিদ্ধান্তে থমকে গেছে এই খাতের উৎপাদন। উদ্যোক্তাদের মধ্যে বাড়ছে দুশ্চিন্তা। দুপুরে রাজধানীর গুলশানে বিশেষ সংবাদ সম্মেলনে তুলে ধরা হয় textile খাতের দুর্দশা। বলা হয়, সুতা আমদানিতে ২% অগ্রিম আয়কর আরোপ করেছে সরকার। এর ফলে বস্ত্রকলগুলোর উৎপাদন ব্যয় অস্বাভাবিকভাবে বাড়বে। আমদানি করা তুলা খালাসে এই হারে এআইটি পরিশোধ করতে হলে ধারাবাহিক সংকুচিত হবে মূলধন।
আপনারা কি করেছেন? গত সপ্তাহে 52,000 কোটি টাকা ছাপিয়ে আপনারা কি করেছেন? প্রণোদনা দিয়েছেন দেশকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের কি সেই মেকানিজম আছে? আমরা তো টাকা ছাপিয়ে বেতন দিতে পারি না, আমরা তো টাকা ছাপিয়ে ইউটিলিটি বিল দিতে পারি না।
বর্তমানে গভর্নমেন্ট যেই এসআরও মাধ্যমে যেই এইটা দেওয়া হলো, 2 থেকে 3 মাস আমরা আসলে বিয়ার করতে পারবো কিনা আমি সন্দেহ। এই ধরনের সুপরিকল্পিত ভাবে আমাদের এই স্পিনিংকে ধ্বংস করার জন্য পায়তারা চলতেছে।
বিভিন্ন খাতে আমরা এআইটি যেটা দিয়ে থাকি ওইটাও কোনো অ্যাডজাস্টমেন্ট হয় না, ওইটাও ফাইনাল সেটেলমেন্ট হিসাবে চলে যায়।
উদ্যোক্তারা বলেন, সরকারের এই করকে সমন্বয়যোগ্য বললেও তা বাস্তবে ফেরত পাওয়ার নজির নেই। বস্ত্র উৎপাদনে জড়িত সুতা উৎপাদন, ডাইং, ফিনিশিং, কাপড় তৈরি সহ একাধিক প্রক্রিয়ায় ব্যবসায় অর্জিত আয়ের উপর আয়কর হার সহনীয় করতেও দাবি জানানো হয়। বলা হয়, তা না হলে দেশি বস্ত্রকলগুলো ক্ষতিগ্রস্ত হবে, বেড়ে যাবে আমদানি, কমবে পণ্য রপ্তানিতে মূল্য সংযোজনের হার।
আমাদের শিল্পকে গলা টিপে ধ্বংস করার জন্য বলছি যে না, আপনারা নিজের পায়ে দাঁড়ান, ইনসেন্টিভ দেওয়া যাবে না, বিদ্যুতের দাম বাড়াতে হবে, 2% এআইটি করতে হবে। অর্থটা কি?
বাঁচবো কিনা জানি না, হয়তো ঠিক আমার ওই হার্ট অ্যাটাক করে মরতে হবে। চারিদিকে আমাদেরকে ঘুরে রাখছে, আপনার মনে হয় যে কালো বালিশ দিয়ে মধ্যেখানে গুহার ভিতরে ধরে রাখছে, এই অবস্থায় আমরা আছি।
একই সঙ্গে দেশীয় textile মিলে উৎপাদিত কটন সুতা ও কৃত্রিম আঁশ ও অন্যান্য আঁশের সংমিশ্রণে তৈরি সুতার উপর উৎপাদন পর্যায়ে প্রতি কেজি সুনির্দিষ্ট কর ৫ টাকা অব্যাহতিও দাবি তোলা হয়।
প্রতিনিয়ত 2% করে কেটে নিচ্ছেন, 1% করে কেটে নিয়ে যাচ্ছেন। এটাকে যদি আপনি টোটালিং করেন পুরো বছর দিয়ে, এটা 50%। আপনি বলেন একদিকে 18% ইন্টারেস্ট, আরেকদিকে আমার পুঁজি থেকে 50% কেটে নিয়ে চলে যাবেন, আমি ব্যবসা করবো এটা কিভাবে? আমার পক্ষে সম্ভব না।
আগামী সোমবারের মধ্যে সিদ্ধান্ত প্রত্যাহার চায় BTMA। বলা হয়, এরই মধ্যে বন্দর থেকে তুলা খালাস বন্ধ রাখা হয়েছে।
আমি সরকারের কাছে এই আবেদন আপনাদের মাধ্যমে রাখলাম।
Rimon Rahman, Jamuna news, Dhaka.